ভাইয়েরা আমার, বাংলাদেশের এক যুবক সেনাবাহিনীর সামনে যখন পড়ে গেছে, সেনাবাহিনী তাকে দাঁড় করিয়ে তার শরীরটাকে চেক করে তার শরীর থেকে প্রায় কয়েক কেজি গাঁজা ধরা পড়ে গেছে, নেশা তার শরীর থেকে বাহির করেছে।
খালি গাঁজাই একটু খাই।
সেনাবাহিনী ডাক দিয়ে বলে, তোমার দুইটি অপরাধ, রাষ্ট্রীয় সব থেকে বড় দুইটি অপরাধ। একটা হচ্ছে তোমার শরীর থেকে অনেকগুলো গাঁজা পেয়ে পাওয়া গেছে, দুই নম্বর হচ্ছে তুমি যেই তুমি যে হুন্ডা চালাচ্ছ, এই হুন্ডা চালানোর মধ্যে তোমার হুন্ডার কোনো কাগজ নাই, মাথায় হেলমেট নাই, পায়ে শু নাই। বলো তুমি তোমার জন্য কি রকম সাজা হওয়া দরকার, তোমার কি রকম সাজা রাষ্ট্রীয়ভাবে দেওয়া দরকার। যুবক ছেলেটা হেসে হেসে বলতেছে, স্যার আমি লোক হিসেবে খারাপ না, মাঝে মাঝে টেনশন লাগলে গাঁজা খাই, মাঝে মাঝে টেনশন লাগলে বলে গাঁজা খাইলে বলে টেনশন কমে যায়। এটা হচ্ছেন গাঁজাখোরদের একটা মন্তব্য। নেশা করলে মানুষের টেনশন কমে, নেশা খাইলে টেনশন কমে যায়, নেশা খাইলে ঘুম হয়। এটা নানান কুযন্ত্রণা কুমন্ত্রণা কথাগুলো তারা প্রয়োগ করে। কিন্তু নেশা মানুষের জীবনে সব থেকে বেশি ক্ষতি, সাংসারিক, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব জায়গায় অশান্তি আনে নেশার কারণে। ম্যাক্সিমাম পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর মারামারি, স্বামী স্ত্রী বিচ্ছেদ, স্বামী স্ত্রীর সংসার ভাঙানোর সব থেকে মূল কারণ হচ্ছে নেশা আর হচ্ছে জুয়া। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, একটা হাদিসের টপিকস আপনাদের সামনে আমি বর্ণনা করছি দুই মিনিটে, ঘটনাটা এক মিনিটে শুনে নেন। মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় এক সুন্দরী সুরসী মহিলা এক আল্লাহওয়ালার প্রেমে পড়ে গেছে, আল্লাহর ওলিকে ভালোবেসে ফেলেছেন। লোকটা ছিলেন যুবক, কিন্তু লোকটা ছিলেন ইমানদার। সুবহানাল্লাহ, জোরে। হঠাৎ করে সেই সুন্দরী সুরসী মহিলাটা আল্লাহওয়ালা মানুষটাকে প্রেমের ফাঁদে ফেলাইয়া তাকে ঘরের ভিতরে এনে ডাক দিয়ে বলে, তোমায় তুমি আর আমার ভিতরের বাউন্ডারির ভিতরে ঢুকে গেছো, তুমি আর বাহির হওয়ার সুযোগ নাই। তোমার সামনে দুইটা তিনটা অপরাধ আমি সামনে রাখলাম, তিনটা অপরাধের যে কোনো একটা অপরাধ করে তুমি চলে যেতে পারো, নইলে আমার হাত থেকে তোমার বাঁচার কোনো রেহাই নাই। তিনটা অপরাধের একটা অপরাধ, আমার একটা সুন্দরী সুরসী চেহারার মেয়ে, আমি আমার যৌবনটাকে কন্ট্রোল করতে পারি না, আমার সাথে তোমাকে অবৈধভাবে মেলামেশা করতে হবে, এটা একটা তোমার অপরাধ। দুই নম্বর হচ্ছে আমার একটা বোবা, আমার একটা বোবা একটা একটা বাকশক্তিহীন একটি মেয়ে আমার ঘরে আছে, যে মেয়েটা বোবা, কথা বলতে পারে না, এটা আমার কাছে বোঝা। আমি মা হয়ে মেয়েটাকে কিভাবে হত্যা করি, আমি তো আর পারি না এই অপরাধ করতে। যদি না পারো জেনা করতে, তাহলে তোমার হাত দিয়ে তুমি এই মেয়েটাকে হত্যা করে ফেলো। তিন নাম্বার, যদি এই দুইটা পাপ যদি না করো তাহলে এই যে নেশার বোতল আছে, মদের বোতল আছে, মদ খেয়ে নেশা মাতাল হও, তিনটা অপরাধের যে কোনো একটা অপরাধ করতে পারো। লোকটা ছিলেন ইমানদার, দীর্ঘ সময় ইস্তেসকা করে, দীর্ঘ সময় তিনি মোরাকাবা করে চিন্তা করলেন, আমি একটা মোমেন, আমি একজন মুসলমান, কিভাবে আমি মেলামেশা করি, আমি এই অপরাধ করব না, জেনা ব্যভিচার করব না। আমি যদি এই মেয়েটাকে হত্যা করি তাহলেও তো আমার জাহান্নাম। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম, আমাকে জাহান্নামে যেতে হবে। তার থেকে মেয়েটাকে হত্যা না করে, জেনা না করে আমি নেশাটা খাই, এটাই আমার সাধারণ গুনাহ। লোকটা ছিলেন ইমানদার, লোকটা দুইটা বড় গুনাহ মনে করে না করে ছোট্ট গুনাহ মনে করে নেশা খেয়ে ফেললেন। এক বোতল খাইলেন, এক গ্লাস খাইলেন, দ্বিতীয় গ্লাস মজা লাগলো, আবার এইভাবে খেতে খেতে যখন অনেক নেশায় মাতাল হয়ে গেল, আমাদের একজন আকাবির আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মানুষ নেশা করলে তিনটা চরিত্র আসে, একটা হলো কুকুরের, একটা হলো শুকরের, একটা হলো বানরের। নেশা করলে মানুষের কুকুরের মতো চরিত্র আসে, ঘাউ ঘাউ করে ঘরের মধ্যে আসে, নিরপরাধ পরিবারের পরিবার পরিজনদের সাথে খারাপ আচরণ করে, মা বোনদের সাথে খারাপ আচরণ করে, স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, সন্তান সন্ততিদের সাথে খারাপ আচরণ করে, এটা হলো কুকুরের। দুই নাম্বার হলো বানর। বানর হচ্ছে একটা দুষ্ট আকৃতি জানোয়ার, এ গাছ থেকে ও গাছ, সব সময় দুষ্টময় আকৃতি তার, এটাই ছিল তার প্রতিভা। তো বানরের মতো চরিত্র হয় একটা নেশা করে। দেখবেন একটা নেশাখোর যখন অতিরঞ্জিত নেশা করে তার চরিত্রটা অনেক দুষ্টামি, বিভিন্ন জানোয়ারের সুরত তার মধ্যে আসে। নাম্বার তিন, কুকুরের, শুকরের। শুকর একটা নিকৃষ্টতম জানোয়ার। আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাতকে শ্রেষ্ঠ মাখলুক বানাইছে, তার জন্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভালো খাবার আল্লাহ তাআলা বরাদ্দ করছেন। দেখেন একটা কলা, কলার ভিতরটা মানুষের জন্য, কলার চোষাটা হচ্ছেন গরু ছাগলের জন্য। একটা আম কাঁঠাল, আমের ভিতরটা হচ্ছেন বান্দা বান্দির জন্য, আর বাহিরটা চোষাটা হচ্ছেন গরু ছাগলের জন্য। পচা দুর্গন্ধগুলো গরু ছাগল খায়, আর ভালো ভালো জিনিসগুলো আল্লাহ তাআলা তার আদরের বান্দা বান্দির জন্য বরাদ্দ করে রাখছেন। সুবহানাল্লাহ, জোরে কর। আর সেই পচা খাবার, নেশা, মদ, গাঁজা, তারপরে খারাপ খারাপ নেশাগুলো যখন খায় তো জানোয়ারের সুরত এসে যায় শুকরের মতো। একটা শুকরকে যদি একজন বাড়ির মালিক যদি তাকে গোসল দিয়ে ভালো খাবার সামনে দিয়ে বলে, এই শুকর, তোর সামনে ভালো খাবার রাখছি, আপেল, কমলা, ডিম, গোস্ত, মাছ এগুলো রাখছি, খবরদার তুই বাহিরের পচা খাবারে যাবি না। গলার রশি ছেড়ে দিতে দেরি, শুকরটা কচুর পাতায় ওই নোংরা পানিতে যাইয়া কচুর কাছে যাইতে দেরি লাগবে না, নোংরা খাবার খাইতে দেরি হবে না। এটা হচ্ছেন কুকুরের চরিত্র, শুকরের চরিত্র। এই জন্য মানুষ হিসেবে আমরা শ্রেষ্ঠ, আল্লাহ তাআলা আমাদের জন্য শ্রেষ্ঠ খাবার দিয়েছেন। আমরা কেন গাঁজা খাবো, আমরা কেন মদ খাবো, আমরা কেন বিড়ি খাবো? একটা বিড়ি সিগারেট না খেয়ে এক গ্লাস দুধ কিনে খান। সুবহানাল্লাহ, জোরে। বাংলাদেশের অনেক মানুষ আছে নিজের খাঁটি গাভীর দুধ বিক্রি করে সিগারেট খায়, ঠিক কিনা কয়? দুধ বিক্রি করে সিগারেট খায়। সিগারেটের শরীরে লেখা আছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান ক্যান্সারের কারণ। হাজার হাজার সুস্থ মানুষ অতিরঞ্জিত ধূমপানের কারণে তার লিভার নষ্ট হয়ে যায়, ক্যান্সার হয়ে যায়, বাচ্চা কাচ্চারও ক্ষতি হয়ে যায়, অর্থনৈতিকের ক্ষতি হয়ে যায়। ধূমপান না করে ওই একটা সিগারেটের টাকা দিয়ে যদি একটা আঙ্গুর কিনে খান, শরীরের উপকার হবে, সন্তানের উপকার হবে। কেন আপনারা নেশা পান করেন? কেন নেশা করবেন? বাংলাদেশের রাষ্ট্রকে নেশা মুক্ত রাষ্ট্র হিসেবে আল্লাহ তাআলা যেন কবুল করেন, একটু আমিন বলেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আপনাদের সামনে বলবো, এক মিনিট খেয়াল পড়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন যখন রাষ্ট্র দায়িত্ব তিনি পালন করলেন, সর্বপ্রথম তার দেশের মধ্যে একটা আইন জারি করলেন, এলান করে দিলেন যে আমার রাষ্ট্রে আমি যতদিন উমর রাষ্ট্রে দায়িত্ব পালন করব, নেশা খাইতেও দেব না, নেশা বিক্রিও করতে দেব না। যার যেই নেশা আছে তোমরা কিছুক্ষণের মধ্যে তোমরা বাহির করে ফেলিয়ে দাও। এক নেশাখোর ব্যক্তি তিনি মনে মনে চিন্তা করলেন, উমরের শাসন বড় কঠিন শাসন, নেশা তো আর খাওয়া যাবে না। শেষবারের মতো একটা বোতল ঘরের মধ্যে চাদরের ভিতরে লুকিয়ে ঘরের ভিতরে খাবে বলে তওবা করবে যে এটাই আমার শেষ খাবার, আর তো আর পাবো না। উমরের শাসন শুরু হয়ে গেছে, আর নেশাও কোথাও বাজারে পাওয়া যাবে না। শেষবারের মতো নেশাটার বোতল চাদরের ভিতরে লুকাইয়া তিনি যাচ্ছিলেন। হঠাৎ করে রাস্তার ওদিক থেকে হযরত উমর আসতেছিলেন। সুবহানাল্লাহ। নেশাখোর ব্যক্তি আর উমরের সাথে যখন ক্রসিং হয়, হযরত উমরের নাকের মধ্যে একটু নেশার গন্ধ লেগে গেছে। হযরত উমর ডাক দিয়ে বলে, যুবক, মনে হয় তুমি নেশা খেয়েছো। লোকটি ছিলেন যুবক। লোকটি জমিনের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, যদি আজকে উমর খাত্তাবের ছেলে উমরের হাত থেকে যদি তুমি আমাকে বাঁচাও, তাহলে আমি কথা দিলাম আর কোনোদিন আমি তোমার, আমি এই নেশা, আমি মদ, আমি কোনোদিন আর মুখে দেব না। আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ তাআলা তওবাকারীদের তওবা কবুল করে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। বান্দা যখন গুনাহের থেকে বিরত থাকার জন্য নিজেকে তওবা করে নেয়, নিজেকে যখন সংশোধন করার জন্য যখন স্যালেন্ডার হয়, আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমি তার তওবাকে এমন ভাবে কবুল করে নেই, তার গুনাহগুলো মাফ করি করি তার গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা নেকিয়েই পরিণত করে দেই। সুবহানাল্লাহ। নেশাখোর লোকটি ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার আমি নেশা করি নাই। বলে তোমার চাদরের ভিতরের থেকে দুর্গন্ধ আসে, তোমার চাদরের ভিতরে কি? লোকটা আল্লাহ তাআলার কাছে তওবা করে বলছে, আল্লাহ আমি এইবারের মতো আমি মিথ্যা বলে তোমার কাছে তওবা করলাম, কমপক্ষে উমরের হাত থেকে বাঁচার জন্য। লোকটা মদের বোতল রেখে ডাক দিয়ে বলে, আমার হাতের মধ্যে, আমার চাদরের ভিতরে আমার কাছে পরিবারের জন্য আমি দুধ নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলে। হযরত উমর ডাক দিয়ে বলে, তাহলে তোমার দুধের বোতল একটু দেখাও, আমি চেক করি। তোমার শরীর থেকে তো দুধের গন্ধ বাহির হয় না, তোমার শরীর থেকে নেশার গন্ধ বাহির হচ্ছে। যখন চাদরটা জোর করে খুলাইলেন, হযরত উমরের চোখের মধ্যে দুধ আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন। সেকেন্ডে তার তওবাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। লোকটিকে দুধ দেখার পর হযরত উমর যখন ছেড়ে চলে গেলেন, লোকটা সেজদায় পড়ে গেলেন, মালিক রে, ও মালিক, আমি এত খারাপ, আমি এত গুনাহগার, আমি এত পাপিষ্ঠ, আমি আমার জীবনকে বাঁচানোর জন্য আমি তোমার কাছে আত্মসমর্পণ করে শুধু মনে মনে একটু তওবা করে নিলাম আর বললাম, আল্লাহ আমি যদি উমরের হাত থেকে বাঁচি তাহলে আমি আর কোনোদিন মদ খাবো না। আল্লাহ তুমি আমার মদের বোতলটাকে সেকেন্ডের মধ্যে দুধ বানাইয়া দিলা। আমি কথা দিলাম জীবনে যতদিন বেঁচে থাকবো আর এই মদের বোতল আমি আর মুখে নেব না, আমি কোনো নেশায় আমি আর পান করব না, আজ থেকে আমি সহি সুন্দরভাবে জীবন গড়ব। এটার নাম হচ্ছে ইসলাম। ইসলামের পথে চললেই শান্তি, ইসলামের পথে চললেই সুখ, ইসলামের মতে চললেই দুনিয়া এবং পরকালে দু জাহানের সম্মানের জিন্দেগি আল্লাহ তাআলা দান করবেন। সকলকে আল্লাহ তাআলা আমাদের সম্মানের জিন্দেগি দান করুন, একটু আমিন বলেন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কে সেই এই যুবক, যেই যুবকটা বাংলাদেশ সেনাবাহিনীর সামনে পড়ে সেনাবাহিনীর সামনে মুখের দিকে তাকাইয়া হেসে হেসে বলতেছে, স্যার আমি বড় ভালো মানুষ, তবে মাঝে মাঝে টেনশন লাগলে একটু গাঁজা খাই। সেনাবাহিনী কয়, তুই আবার এত ভালো মানুষ, টেনশন পড়লে গাঁজা খাস, গাঁজা খাইলে টেনশন কমে। ছেলেটা হাসে হেসে বলে, স্যার যখন টেনশন খুব বাড়ে তখন গাঁজা খাইলে টেনশন কমে যায়। এটা কি টেনশনের ঔষধ? টেনশন করলে গাঁজা খাইলে সমাধান হবে? বরঞ্চ নেশা করলে মানুষের সমস্যা বেশি বাড়বে। কথা বলেন ঠিক কেন? মানুষের অর্থনৈতিকের ক্ষতি, শারীরিকের ক্ষতি, নেশার প্রত্যেকটা শরীরের পার্টস গুলোকে নষ্ট করে দেয়।